ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়া, সিংগায় যখন ফু দেওয়া হয়ে যাবে, ফু দিয়ে ফেলবে, ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়া, তখন আর কাউকে ওসিয়ত করার সুযোগ পাবে না। ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, তখন পরিবারের কাছে ফিরে যাওয়ারও আর সুযোগ পাবে না। ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা। কিয়ামতের ময়দানে দ্বিতীয় ফু দেওয়ার পর ওয়া নুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, আরেকটা ফু দেওয়ার পর মানুষগুলা কবর থেকে উইঠা তাদের রবের দিকে দৌড়িয়ে যাবে। এটা হলো দ্বিতীয় ফু। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় দুটি ফু দিবেন। প্রথম ফুয়ের পর সব ধ্বংস হবে, দ্বিতীয় ফুয়ের পর কেয়ামতের ময়দান কায়েম হবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফু দিবেন দুইটা, এটা বিশুদ্ধ বর্ণনা দ্বারা বোঝা যায়। সহিহ বুখারীর 4814 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনান নাফখাতাইনি আরবাউন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই ফুয়ের মাঝে ব্যবধান হবে 40। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্ররা জিজ্ঞাসা করলেন, আরবাউনা সানাতান, 40 বছর? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আবাইতু, আমি জানি না। এরপরে জিজ্ঞাসা করলেন, আরবাউনা শাহর, 40 মাস? তিনি জবাব দিলেন, আবাইতু, আমি জানি না। আবার জিজ্ঞাসা করলেন, আরবাউনা ইয়াউমান, তাহলে কি 40 দিন? তিনি জবাব দিলেন, আবাইতু, আমি জানি না। তাহলে কি বোঝা যায়, দুই ফুয়ের মাঝে ব্যবধান 40, এতটুকুই নবীরে বলতে শুনছে। বাকি এটা কি 40 বছর না 40 দিন না 40 মাস, এটা তাহার জানা নাই। এই জন্য আমরাও বলতে পারি দুই ফুয়ের মাঝে ব্যবধান 40। এই 40টা কি বছর না দিন না মাস, এটা আল্লাহ জানেন, আর নবী কি বুঝিয়েছেন নবী জানেন। সিংগায় ফু দিবেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি সিংগাটা নিয়ে এখন কিভাবে আস? একটা হাদিসের কিতাব আছে নাম আল মুস্তাদরাক লিল হাকিম, এই কিতাবের 8676 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না সাহিবা তরফিন ইন্না তরফা সাহিবিস সুর মুনযু উকিলা বিহি মুস্তাইদ্দুন ইয়ানজুরু নাহওয়াল আরশ মাখাফাতা আন ইউমারা ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইহি তরফুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসরাফিলকে সিংহার দায়িত্ব যেদিন থেকে দেওয়া হয়েছে ওই দিন থেকে আজ পর্যন্ত, 1500 বছর আগে নবী বলছেন আজ পর্যন্ত আরশের দিকে ইসরাফিল তাকায় আছে, অপেক্ষায় আছে কখন আল্লাহ সিংহায় ফু দেওয়ার হুকুম করবে, ইসরাফিল তখন ফু দিবে। তখন থেকে এই পর্যন্ত ইসরাফিল তার দৃষ্টি অন্যদিকে নেয় না, যদি আল্লাহ হুকুম দিয়ে দেয়। এই ভয়ে দৃষ্টিটা ঠিক এখনো পর্যন্ত সিংহাটা মুখে নিয়ে আল্লাহর আরশের দিকে তাকায় আছে। নবী আবার বলছেন ইসরাফিলের দুই চোখের দেখতে কেমন? কাআন্না আইনাইহি কাউকাবানি দুররিয়ান। ইসরাফিলের দুই চোখ দেখলে মনে হয় আকাশের উজ্জ্বল দুটি নক্ষত্র। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফু দিবেন। সিংহা কি জিনিস? সিংহার আরবি হলো সুর। বলেন আরবি কি? তিরমিজি শরীফের 2492 নম্বর হাদিস। জা আ'রাবিয়্যুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক গ্রাম্য ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর প্রশ্ন করলেন, মাসসুরু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী আপনার কাছে জানতে চাই সুর কি জিনিস? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারনুন ইউনফাখু ফি, সুর হলো একটা সিংহা যেটার মধ্যে ফু দেওয়া হবে। শিখি আমরা সবাই, বলেন সুর হলো একটা সিংহা, এটার মধ্যে কি দেওয়া হবে? ফু দেওয়া হবে। এটা নিয়ে বসে আছে কোন ফেরেশতা? ইসরাফিল। ইসরাফিল কিভাবে আছে? আরশের দিকে তাকায় আছে, একটু অন্যদিকে আপনার তাকায় না। তিরমিজি শরীফের 3243 নম্বর হাদিস, 3243। قال رسول الله صلى الله عليه وسلم كيف أنعم وقد التقم صاحب القرن القرن أصغى سمعا وحنى جبهتا ينتظر أن يؤمر أن ينفخ فينفخ। আল্লাহ নবী বলেন, বলো আমি কিভাবে আনন্দ করি? ইসরাফিল তো তার সিংহাটা মুখে নিয়ে বসে আছে। নবী বলেন, সিংহাওয়ালা সিংহা মুখে নিয়ে বসে আছে, এই টেনশনে আমি নবী আনন্দ করতে পারি না। সিংহাওয়ালা সিংহা মুখে নিয়ে আছে, বলো তোমরা আমি আনন্দ করি কিভাবে? আমি তো এই টেনশনে আনন্দ করতে পারতেছি না, কারণ সিংহাওয়ালা সিংহা মুখে নিয়ে বসা, তাই এই টেনশনে আমি নবী আনন্দ করতে পারতেছি না।
সাহাবীরা বললেন, কাইফা নাকুলু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার এত টেনশন, তাহলে আমরা কি করব? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, কুলু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সবাই হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তাওয়াক্কালনা, পড়েন আলাল্লাহি রব্বিনা। তাহলে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তাওয়াক্কালনা আলাল্লাহি রব্বিনা। এটার অর্থ হলো হাসবুনাল্লাহ, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, কার্যনির্বাহী হিসাবে আল্লাহ কতই না উত্তম, তাওয়াক্কালনা আলাল্লাহ, আমরা আল্লাহর উপর ভরসা করলাম, রব্বিনা, যিনি আমাদের রব। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। তাহলে সিঙ্গাওয়ালা সিঙ্গা মুখে নিয়ে বসে আছে, নবী কয় আমি এই টেনশনে আনন্দ করতে পারি না। আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, সিঙ্গার টেনশনে তিনি আনন্দ করতে পারে না, আমাদের অবস্থা কি? এ হলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিঙ্গায় ফু দিবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিঙ্গায় ফু দেওয়ার পর দ্বিতীয় ফুটা যখন দিবেন তখন তো কেয়ামত হয়ে যাবে। কেয়ামত কত দ্রুত হবে, সবাই চোখটা পলক একবার ফালান আবার উঠান, মানে মুহূর্তের মধ্যে ফালান আর উঠান, বন্ধ করে উঠান, খুলে ফেলেন, করছেন? তাহলে আমি কিন্তু দেখি নাই একজন লোক, কথাটা বুঝলেন? অর্থাৎ আপনারা সবাই করলেও আমি বুঝি নাই, কি করি নাই, বুঝি নাই। তাহলে চোখের পলক এমন একটা জিনিস যেটা আমরা বুঝতে পারি না, হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। সূরা নাহালের 77 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসারি আও হুয়া আকরাব। কিয়ামতের বিষয়টা চোখের পলকের মতো, বরং তার চেয়ে আরো সত্তর হয়ে যাবে, বুঝতেও পারবা না। চোখের পলক, আমি বুঝিও না আপনারা চোখের পলক ফালাইছেন কিনা। আল্লাহ বলে চোখের পলকের মতো কিয়ামত ঘটে যাবে, বুঝতেও পারবা না কেমন। সেদিন শুধু আফসোস করবা, কিন্তু লাভ হবে না। মুসলিম শরীফের বর্ণনা 2940 নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, সুম্মা ইউনফাখু ফিস-সূর লা ইয়াসমাউহু আহাদুন ইল্লা আসগালিতা ওয়া রাফাআলিতা। সিংগায় যখন আওয়াজ হবে তখন সর্বপ্রথম যে আওয়াজটা শুনবে, শোনা মাত্র ঘাটটা নিচে নামাবে আর উঠাবে। যত মানুষ সিংগার আওয়াজ শুনবে সবাই ঘাটটা নিচে নামাবে আবার উঠাবে। আউয়ালু মান ইয়াসমাউহু রাজুলুন ইয়ালুতু হাউজা ইবলিহি ফালা ইয়াসকি ফি সর্বপ্রথম এক ব্যক্তি ওটকে পানি পান করানোর জন্য ওটের জন্য একটা চৌবাচ্চা বানাবে, হাউস বানাবে, হাউসের মধ্যে পানি দিবে, ওটকে পানি পান করাবে। আল্লাহ নবী বলেন, ওট পানি পান করানোর আগেই কিয়ামত হয়ে যাবে। ওই লোকটা বেহুশ হয়ে যাওয়ার পর আর হুশ ফিরে আসবে না দুনিয়ার মধ্যে। আবার যখন হুশ ফিরে আসবে, দাঁড়ায় দেখবে কিয়ামতের ময়দান। ওটরে পানি পান করাবে, তো পানিও পান করাইতে পারবে না। এই লোক সর্বপ্রথম ইসরাফিলের সিংহার আওয়াজ শুনবে, বেহুশ হয়ে যাবে। এরপর তার হুশ ফিরে আসবে, হুশ ফেরার পর দেখবে সে কিয়ামতের মাঠে। তাহলে কি বিষয়গুলা জানলাম? দুটি ফু হবে, প্রথম ফুয়ে সবাই বেহুশ, দ্বিতীয় ফুয়ে কিয়ামত। ইসরাফিল ফু দিবেন। ইসরাফিল কিভাবে আসে? বানানোর পর সিংহার দায়িত্ব দেওয়ার পর এখন আরশ পানে তাকিয়ে আছে, অন্যদিকে তাকায় না। যদি রব হুকুম করে ফেলে। ইসরাফিলের সিংহা দুইটা ফুয়ের মাঝে ব্যবধান কত? 40। এতটুকু পর্যন্ত আমরা এটা শিখলাম। পঞ্চম নাম্বারে একটা জিনিস শিখলাম, সর্বপ্রথম সিংহার ফুয়ের আওয়াজ শুনবে এমন ব্যক্তি যে তার ওটকে পানি পান করানোর জন্য হাউস তৈরি করবে, পানি পান করাইতে পারবে না, এর আগেই ওই লোক বেহুশ হয়ে যাবে, অন্যান্য সবাই বেহুশ হয়ে যাবে।